Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর দেখতেই পাচ্ছ আমি এখন দোকানের জন্য বেরিয়ে পড়লাম। দেখেই মনে হচ্ছে যে একটা সাংঘাতিক বৃষ্টি মনে হয় হবে, তো সেই রকম ধরনেরই মনে হচ্ছে। প্রভু দারুণ দারুণ রোদ হচ্ছে গো, উফ, যেমন রোদ তেমন গরম। এই যে ওই গাছের নিচটা আরামদায়ক গাছ, বিশ্রামগারা গাছ যেটাকে বলে, সেটাই এটা। এই যে বাবার মন্দির। হ্যাঁ, চলো চলো চলো। কালকে তোমাদের বলেছিলাম না পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কথা, তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকটা এই যে এটাই, লাল রঙের বিল্ডিংটা। উফ, বন্ধ এখন তো দুর্গাপুজোর ছুটি, তাই বন্ধ। এই যে, আহা কি শান্তি। উফ, এই জায়গাটার নাম হচ্ছে গোবিন্দ মণ্ডপ। এই যে গাছের ছাইটা দেখালাম, এখানেই রয়েছে গোবিন্দ মণ্ডপ, ওখানেও ভাড়া দেওয়া হয়। ধু ধু করছে একদম রাস্তাঘাট পুরো ধু ধু করছে। উফ মা গো, কি গরম গো। চলো একেবারে দোকানে ঢুকলাম। হ্যাঁ, সোনা, সোনা ইন্টারন্যাশনাল, সোনা অফ বেঙ্গল। চলো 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 চলো, আবার চলে আসলাম আজকে সিভি হোটেল যাব। আর কতদিন এরকম যেতে হবে জানি না। রাস্তাঘাট আজকে একটু ভিড় রয়েছে রাস্তাঘাটে। তোমাদের রেণুকা গলি, রেণুকা গলি, রেণুকা গলি, রেণুকা গলি, রেণুকা গলির পাশেই এই দেখো আমাদের দোকান। তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটাই হচ্ছে আমাদের নতুন দোকানটা। এই যে নতুন দোকানটা, এই যে পাশে সাগরিকা হোটেল, তার পাশে।
তো যখন যাচ্ছিলাম এই দিক দিয়েই আমি, তখন ভাবলাম এই জায়গাটাও তোমাদের সঙ্গে। ওমা, আমি এপাশে না আসি না জানো, কি সুন্দর দোকান হয়ে গেছে, কিন্তু এই যে গন্ধ, ও হো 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 হো, সামলাতে পারছি না, কি জঘন্য গন্ধ গো। তো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে, যাচ্ছি রুটি নেব আর চেষ্টা করব একটু বাজার যাওয়ার জন্য।
ଏଇଠି ଗୋଟେ 5 ଘଣ୍ଟା ଅଛି।
ଆଳୁ କେତେ ଆଜ୍ଞା? ଆଳୁ କେତେ?
আর ঠিক সবজির বাজারের কাছেই ফাংশন হচ্ছিল। এই যে গায়কটা গাইছে না, এ অনেক সিনেমায় গান গেয়েছে, অনেক অ্যালবামও করেছে। এর নাম হচ্ছে শক্তি মিশ্র। তো যাই হোক, পুরোটা দেখলাম না, পাশেই দুর্গাপুজো হচ্ছে। তো চলো তোমাদেরকে একটু দুর্গাপুজোর প্যান্ডেলটা দেখিয়ে দিই। আর লজ্জা লাগছে, হাতে সবজির বাজার রয়েছে, মানে প্লাস্টিকের মধ্যে, পলিথিনের মধ্যে সবজির বাজার রেখেছি, আর এদিকে ভিডিও করতে এসেছি, লোকে দেখে হাসবে, তাই আর ভেতরে ঢুকলাম না, বাইরে থেকেই দেখিয়ে দিলাম। আমি তো আগেই বলেছি যে আমাদের এখানে সেরকম দুর্গাপুজো হয় না, ওয়েস্ট বেঙ্গলে যেরকম হয়। তো যেটাই হয় সেটাই তোমাদের দেখালাম, আর ভেতরে গেলাম না গো। তো চলো এবার বাড়ি ফিরতে হবে, আর বেশিক্ষণ থাকবো না এখানে। আর হ্যাঁ, এবার তোমাদেরকে একটু রাস্তাটা দেখিয়ে দিই, রাস্তাটা কীরকম সাজানো হয়েছে লাইট দিয়ে, ব্যাস। আর তোমরা তো জানো যে লাইটের প্রতি আমার একটু দুর্বলতা থাকে, যেখানে লাইট দেখি সেখানেই ভিডিও শুরু করে দিই। এই যে চলো এবার বাড়ি যাই। তো ফ্রেন্ডস, চলে আসলাম বাড়ি। আর তোমরা যেমন দেখলে সবজি নিয়ে আসলাম, রুটিও নিয়ে এসেছি। আর তরকারি তো আমার সকালের রয়েছে, ওই তরকারি দিয়ে খেয়ে দেবো। আর পতঞ্জলিতে যেতাম, কিন্তু গিয়ে দেখছি বন্ধ হয়ে গেছে। আর আজকে দুর্গাবাড়ি একটু যাওয়ার চেষ্টা করেছিলাম, যে ভাবলাম চলো দুর্গাবাড়ি যাই, তোমাদের একটু দুর্গা ঠাকুর দেখাবো। এই মা, এখানে কি বলতো, দুর্গা ঠাকুরের গেট বন্ধ হয়ে গেছে, আবার কালকে খোলা হবে। তা আমি যা দেখলাম সেরকম জাঁকজমক নয়। আর বাকি তোমাদেরকে যেটা দেখালাম, ওটা আমি যে সবজি মার্কেটে যাই সবজি আনতে, ওই মার্কেটের দুর্গাপুজো। তো ওখানে ফাংশন হচ্ছিলো, যেই আর্টিস্টটা গাইছিল ও নিজের কণ্ঠেই, ও হচ্ছে অরিজিনাল আর্টিস্ট, ওই গানের অরিজিনাল আর্টিস্ট হচ্ছে ও।
তো যাই হোক, ওই দেখলাম একটু আর কি, সবজিটা কিনলাম, দেখলাম, চলে আসলাম। আর এই হচ্ছে পুজো এখানে, আর কিছু না। চলো, আসলে সবজির ব্যাগ নিয়েছিলাম, মানে প্লাস্টিক ধরেছিলাম বলে না, আর ওই ভেতরে গিয়ে মা দুর্গার মুখটা ভালো করে দেখাতে পারলাম না। তোমরা আবার ভাববে যে মা দুর্গার মুখটা দেখালে না, ও সবাই হাসবে। সবজি আনতে গিয়ে ভিডিও করছি। চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বাড়াচ্ছি না গো, আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। উফ, আজকেও হয়ে গেল কত, আমাদের এখানে আজকে হচ্ছে সপ্তমী, তোমাদের ওখানে আজকে হচ্ছে ষষ্ঠী। কালকে তোমাদের সপ্তমী হবে, কালকে আমাদের অষ্টমী হবে। তো এখন অবধি লোকের ভিড় নেই, বেচাকেনা বেশ এতটা ভালো না, যা হবে আর কি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর হ্যাঁ শ্রেয়াশ্রী, তুমি তার আসলে না আমার সঙ্গে দেখা করতে, আমি জানি তুমি এখন হয়তো ট্রেনে চেপে গেছো, তোমার সঙ্গে আর দেখাও হলো না আমার। আর একজন আমার ভিডিও দেখে আজকে এসেছিলেন দোকানে কেনাকাটা করতে, তো উনি নিজের নামও কিছু বললেন না, তাই আমি ভিডিও করলাম না। জাস্ট খালি বললেন যে আপনার ভিডিও দেখে আমি এসেছি জিনিস কিনতে। তো কিনলেন শাড়ি, জামা কাপড় এসব কিনলেন। তো যাই হোক, যারা যারা আসবে আমার ভিডিও দেখে তারা একটু নিজের পরিচয়টা দেবে প্লিজ, আর একটু বলো যে আমার ভিডিও দেখে এসছো, কেমন, নাহলে আমি বুঝতে পারবো না না। তো চলো আর বেশি দেরি করছি না, এবার ভিডিওটা শেষ করে দিচ্ছি, খিদা পেয়ে গেছে। ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে জানাই মহাষষ্ঠীর শুভরাত্রি। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকায়।